নমস্কার বন্ধুরা, আমি রতিকান্ত। আজকে আমি এই মুহূর্তে রয়েছি উলুবেড়িয়া পায়রার হাট। তো পায়রার হাটে আজকে কী কী পায়রা রয়েছে আজকে আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো যারা যারা পায়রা পালন করতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো। তো বিভিন্ন রকমের পায়রা, বিভিন্ন প্রজাতির পায়রা উলুবেড়িয়া হাটে আসে, খুব সুন্দর সুন্দর পায়রা আসে। তো অনেক জাতের পায়রা আসে। তো যারা পায়রা কিনতে চাও তারা উলুবেড়িয়া হাটও খুব কম পয়সায় উলুবেড়িয়া হাটে পায়রা পাওয়া যায়। তো উলুবেড়িয়া হাটে পায়রা প্রচুর আসে, প্রচুর পরিমাণে পায়। উলুবেড়িয়া হাটের টোটো থেকে নামার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন রাস্তার উপরে হাট আছে এবং ভিতরেও ঢুকবেন, ভিতরেও ঢুকে দেখবেন যে প্রচুর পায়রার দোকান আছে বা পাইকাররা বসছে পায়রার। তো যারা যারা পায়রা নিতে চাও বা পালন করতে চাও বাড়িতে নিয়ে এসে বা পায়রার যে কেউ খামার করতে চাও তাহলে তারা উলুবেড়িয়া হাটে আসো। উলুবেড়িয়া হাটে আসলে বিভিন্ন ধরনের পায়রা পেয়ে যাবেন। তো প্রচুর প্রচুর পরিমাণে পায়রা আসে এখানে। আপনার পায়রাটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। পায়রার কোয়ালিটি খুব ভালো আসে, পায়রা দেখতেও খুব ভালো এবং বিভিন্ন ধরনের পায়রা উলুবেড়িয়া হাটে আসে। তো তোমরা আসো উলুবেড়িয়া হাটে। উলুবেড়িয়া হাটে আসলেই বুঝতে পারবে যে এখানে কী কী পায়রা আছে এবং কোন কোন পায়রার কী দাম আছে, সমস্ত কিছুই উলুবেড়িয়া হাটে আসলেই বুঝতে পারবেন। কারণ এখানে বিভিন্ন ধরনের পায়রা আছে, বিভিন্ন ধরনের পায়রার বিভিন্ন রকম দাম আছে। তো দেখে দেখে আপনারা কিনবেন। তো কেনার আগে ভালো করে দেখবেন, দেখে তবেই নেবেন, কারণ পায়রার বিভিন্ন সময় বিভিন্ন রকম রোগ থাকে। তো সেই সব পায়রাও একসঙ্গে থাকে। তো আপনারা হাটে আসলেই বুঝতে পারবেন যে এখানে কী কী পায়রা পাওয়া যায় এবং কত রকমের পায়রা পাওয়া যায়। তো না আসলে হাটে আপনারা বুঝতে পারবেন না। আপনারা হাটে আসুন, আসলেই বুঝতে পারবেন যে পায়রা কত রকমের আছে, কী কী পায়রা আছে। আপনার দেখলেই পছন্দ হবে। এখানে এখানে বিভিন্ন রকমের পায়রা আছে, বিভিন্ন ধরনের পায়রা আছে। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের কি পায়রা আছে। পায়রার দেখে আপনারা বুঝতে পারবেন যে পায়রার কোয়ালিটি কেমন আছে, তাহলে বুঝতে পারবেন দেখেই। তো আপনারা হাটে আসুন, আসলেই বুঝতে পারবেন যে এখানে কত রকমের পায়রা পাওয়া যায়। তো পায়রার বিভিন্ন রকমের দাম হয়, বিভিন্ন রকমের দাম আছে। তো যেমন পায়রা সেরকম দাম। তো পায়রার কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো না দেখলে আপনি বুঝতে পারবেন না, বা আপনারা হাট হাটে আসলে হাতে নিয়ে পায়রা দেখে তবেই বুঝতে পারবেন যে পায়রার কোয়ালিটি কী আছে। তো সেইভাবে আপনারা পায়রা কিনবেন। তো আপনারা উলুবেড়িয়া হাটে আসুন। তো যারা যারা পায়রা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো। পায়রা যারা ভালোবাসো বা বাড়িতে যারা পায়রা পুষতে চান তারা উলুবেড়িয়া হাটে আসুন, এসে এখান থেকে পায়রা নিয়ে যান। প্রচুর প্রচুর পরিমাণে পায়রার কালেকশান থাকে। প্রতিটা মানে পাইকারের কাছে প্রচুর পায়রা থাকে, বিভিন্ন ধরনের পায়রা থাকে, বিভিন্ন জাতের পায়রা থাকে। তো সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। সমস্ত ধরনের পায়রা উলুবেড়িয়া হাটে কিন্তু পাওয়া যায়। তো আপনারা আসলে তবে বুঝতে পারবেন যে এখানে কোন কোন ধরনের পায়রা পাওয়া যাচ্ছে বা কী কী পায়রা পাওয়া যাচ্ছে, কার কী দাম আছে, কত কী দাম আছে। তো সমস্ত কিছু হাটে আসলেই তবে বুঝতে পারবেন। তো হাটে আসুন, হাটে আসলে এখানে দাম করে পায়রা নেবেন। তো কোন কোন পায়রার কী কী দাম আছে সমস্ত কিছু হাটে আসলেই বুঝতে পারবে। এবং বিভিন্ন ধরনের পায়রা আছে, আপনারা আসলে আপনাদের পছন্দ হয়ে যাবে এবং নিতে পারবেন। তো দেখে আপনারা নিতে পারবেন, কারণ হাটে প্রচুর পায়রা আছে, বিভিন্ন ধরনের পায়রা আছে, বিভিন্ন জাতের আছে, প্রচুর পাইকার আছে, পাইকারদের কাছে খুব সুন্দর সুন্দর পায়রা আছে। তো আপনারা হাটে আসুন, আসলেই এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা শুধু দেখালাম আপনাদেরকে পায়রাগুলো দেখাচ্ছি, কিন্তু পায়রার কত কী দাম আছে ঠিক বলতে পারছি না আমি, কারণ পায়রার কী দাম আছে বা পায়রা কী পায়রা আছে সে সমস্ত পায়রা কিন্তু আমি ঠিক ঠিকভাবে চিনি না। তো তাই আপনাদের কাছে বলতে পারলাম না কোন পায়রার কত কী দাম আছে এবং পায়রার নামগুলোও বলতে পারলাম না। তো আপনারা যারা পায়রা চেনেন তারা হাটে আসুন, এসে পায়রা দেখে এবং দাম করে পায়রা কিনবেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা শেয়ার, সাবস্ক্রাইব।